আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল মামুন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের এইচএসসি চব্বিশ ব্যাচে যারা স্টুডেন্ট আছো তারা হচ্ছে এই মুহূর্তে বোর্ড পরীক্ষা দিচ্ছ। তো অনেক স্টুডেন্ট আছে যারা অলরেডি হয়তোবা বিভিন্ন কোচিংয়ে ভর্তি হয়ে গেছে, টেস্ট পরীক্ষার পরপরে অনেকে ভর্তি হয়ে যায়, বা অনেকে আছো যারা এখনও সিদ্ধান্ত নিচ্ছ যে কোথায় ভর্তি হবা, কী হবা না হবা, বা কোথায় থাকবা, কোন জায়গায় আসলে ভর্তি হওয়াটা ভালো হবে, মেডিকেল নাকি ইঞ্জিনিয়ারিং, বা মেডিকেল ভার্সিটি দুইটা একসাথে প্রস্তুতি নিব কিনা, এরকম হাজারো প্রশ্ন আমাদের মনের ভেতর থাকে। তো আপাতত আজকে যে টপিকটা নিয়ে বা যে প্রশ্নগুলো নিয়ে আসলে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে এখানে লেখা আছে দেখো তিনটা প্রশ্ন, মূলত তিনটা প্রশ্নের উত্তর আমি দিব। সেটা হচ্ছে যে বোর্ড পরীক্ষা শেষে, তোমাদের যে বোর্ড পরীক্ষা এখন চলতেছে সেটা শেষে ঢাকায় কোচিং করতে আসাটা কতটুকু যৌক্তিক বলে মনে হয় আমার কাছে, যে তোমাদের আসলে যাওয়া ঠিক হবে কিনা, বা কাদের আসলে যাওয়া উচিত বা কাদের যাওয়া উচিত না, তো সেটা নিয়ে একটু কথাবার্তা বলবো। এবং পুরো অ্যাডমিশন টাইমে আসলে আমাদের মোট কত খরচ হইতে পারে, হ্যাঁ, এই ধরনের একটা প্রশ্ন আমাদের ভিতর থাকে। সেটা হচ্ছে যে ঢাকায় গেলে কেমন খরচ হইতে পারে কিংবা ঢাকায় না গেলে আসলে কেমন খরচ হইতে পারে, এবং এর পাশাপাশি আমাদের অ্যাডমিশন টাইমে কী টাইপসের বই আসলে আমাদের পড়া লাগে, সেই বাবদ আমাদের কত খরচ হইতে পারে, এরকম আনুষঙ্গিক অনেক ধরনের প্রশ্ন আমাদের ভিতরে থাকে। এবং আরেকটা প্রশ্ন হচ্ছে থাকবো কোথায়, যে ঢাকায় যদি যাই আমি তাহলে আমার কোন লোকেশনটা সিলেক্ট করা উচিত আমার জন্য, আর যদি ঢাকায় না যাই তাহলে সেক্ষেত্রে আসলে আমার কীরকম এনভায়রনমেন্ট আসলে আমাকে সিলেক্ট করা উচিত, ঠিক আছে। সো এই তিনটা প্রশ্নের উত্তর নিয়ে আমরা কথাবার্তা বলবো। ওয়েল, তো চলো শুরু করি। প্রথম যেটা সেটা হচ্ছে ঢাকায় কোচিং করতে আসা কতটা যৌক্তিক। এটা আসলে ডিপেন্ড করবে তোমার দুইটা জিনিসের উপরে। দুইটা জিনিস, এক হচ্ছে তোমার ফাইন্যান্সিয়াল অবস্থা কেমন সেটা একটু খেয়াল করতে হবে, আর নাম্বার টু হচ্ছে যে তুমি ঢাকায় গিয়ে নিজের যত্ন নিজে ঠিক মতো নিতে পারবা কি না। যেমন অনেক স্টুডেন্ট আছো যারা হচ্ছে গিয়ে খুব আদুরে টাইপের, হ্যাঁ, বাসায় থাকলে দেখা যাচ্ছে মা বাবা তাকে মুখে খাওয়াই দিচ্ছে, সে বাইরে গেলে ঠিক মতো নিজের যত্নও নিতে পারবে না। তো তুমি যদি নিজেরই খেয়াল না রাখতে পারো তুমি কীভাবে পড়বা? নিজের ফিজিক্যাল ফিটনেস ঠিক না থাকলে তো, শারীরিক অবস্থা ভালো না থাকলে তোমার পড়াশোনায় মন বসবে না। সো তুমি বাইরে গেলে তোমার কনফিডেন্ট আছে কিনা, যে তুমি যত্নশীল কিনা, তুমি দায়িত্ববান কিনা, ঠিক আছে। সো এই দুইটা জিনিস ফোকাস করা প্রয়োজন। এবং সাথে আর একটা জিনিস যেটা প্রয়োজন সেটা হচ্ছে তুমি যদি ঢাকায় যাও সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমার পরিচিত ফ্রেন্ড, যেমন কলেজে তুমি যে কলেজে পড়ছো সেই কলেজের ফ্রেন্ড, চেনা জানা মানুষের সাথে তোমাকে থাকতে হবে। ধরো তুমি হুট করে একা চলে গেছো, হ্যাঁ, হোস্টেলে এখন, বা তুমি যেখানে থাকবা সেখানে দেখা যাচ্ছে তোমার এক রুমে আরও অন্য মানুষ আছে, যেখানে অন্য অন্য এলাকার মানুষ, ঠিক আছে। তো তাদের সাথে একটা নতুন অপরিচিত মানুষের সাথে তোমাকে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে থাকতে হবে, মানিয়ে নিতে হবে। এই মানিয়ে নিতে নিতে দেখা যাচ্ছে এক মাস চলে যাবে, বা দেখা যাচ্ছে যে ঠিকমতো অনেক সময় মানিয়ে নাও নিতে পারো বা নাও ম্যাচ করতে পারে মেন্টালিটি, তাই না? সো এই বিষয়গুলোতে ফোকাস রাখা প্রয়োজন। সো আমি তোমাকে যেটা বলবো যে ঢাকায় কোচিং করতে ব্যাপার এখন যদি বলি যে এখন দুই হাজার চব্বিশ সাল এই মুহূর্তে আমার মনে হয় না যে ঢাকায় আসলে যাওয়াই লাগবে, এরকম কোনো আসলে কথা নাই। কারণ তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট যেটা হয় যে উদ্ভাসে কোচিং করে, ইঞ্জিনিয়ারিং বলো কিংবা ভার্সিটি বলো, ম্যাক্সিমাম ক্ষেত্রে যে উদ্ভাসটাকেই সিলেক্ট করে। এবং এখন তোমরা জানো যে উদ্ভাসে কিন্তু তোমার এখন অনলাইনে যে তোমার অফলাইনে যে তোমার একটা পেমেন্ট করতে হয়, অফলাইনে কেউ যদি ভর্তি হয় তাহলে দেখা যায় যে এর সাথে অনলাইন কোর্স ফ্রিতে দিয়ে দিচ্ছে এখন, বুঝতে পারছো? কেউ যদি অনলাইন কোর্স শুধু আলাদাভাবে কিনতে চাও সেক্ষেত্রে সম্ভবত পাঁচ হাজার মতো পে করা লাগে, আর কেউ যদি অফলাইন কোচিংয়ে ভর্তি হও সেক্ষেত্রে অনলাইন কোর্স ফ্রি। তাহলে এই যে অনলাইন কোচিংয়ে যারা ক্লাস নিচ্ছে তারা কিন্তু বলা যায় যে বাংলাদেশের সবথেকে স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে আসছে এবং সবথেকে ভালো টিচার দিয়ে অনলাইনে এই ক্লাসগুলো নিচ্ছেন তারা। তো সেই ক্ষেত্রে তুমি এরকম হইতে পারে জাস্ট উদ্ভাসের অনলাইন কোর্স কিনেও তুমি তোমার কোর্সটা সম্পূর্ণ ক্লিয়ার করতে পারো, অথবা তুমি অফলাইনে ঢাকায় না হয়ে তুমি তোমার এলাকার যে ব্রাঞ্চটা আছে সেখানে যদি ভর্তি হও, ওখানে মোটামুটি তুমি অংশগ্রহণ করলে, বাট তোমার যেটা হেল্প করবে সেটা হচ্ছে অনলাইনের যে কন্টেন্টগুলো, ঠিক আছে? দ্যাটস এখন অনলাইন এতটা বেশি প্রসারিত হয়ে গেছে যে তোমার আসলে ঢাকায় যাওয়াই লাগবে এরকম কোনো আসলে কথা নাই, বুঝতে পারছো? সো আমি তুমি আরেকটু ক্লিয়ার হবা যে কত খরচ হবে, এইটা বিয়ার করার মতো ক্যাপাবিলিটি যদি থাকে এবং তুমি নিজের যত্ন যদি নিজে নিতে পারো, তুমি যদি রেসপন্সিবল হয়ে থাকো তাহলে তুমি যেতে পারো। আমি একটু বলে রাখি যে ঢাকায় গেলে আসলে কত খরচ হতে পারে। দেখো এখানে দুইটা সিস্টেম আছে যে তুমি যদি ঢাকায় যাও, তুমি যদি ঢাকায় যাও তাহলে একটা হচ্ছে তুমি হোস্টেলে থাকতে পারো, আর একটা হচ্ছে বাসা নিয়ে থাকতে পারো, দুইটা ওয়ে আছে, ঠিক আছে? সো একটা হচ্ছে তুমি আলাদা, তোমরা দেখা যাচ্ছে তিনজন দুইজন ফ্রেন্ড বা তিনজন ফ্রেন্ড মিলে একটা রুমের বাসা নিয়েছো, এভাবে থাকতে পারো, অথবা এমন হতে পারে যে তুমি হোস্টেল নিয়েছো, ঠিক আছে? এখন এই দুইটা জিনিসের ভিতরে যদি বলো যে ভাইয়া আপনি কোনটা সাজেস্ট করেন, তাহলে আমি বলবো যে বাসার থেকে বরং তোমার হোস্টেলটা বেটার হবে। কেন? কারণ বাসায় যদি তুমি থাকো তোমার বাজারঘাট নিজে করা লাগবে, কথা বুঝতে পারছো? সো এই ক্ষেত্রে একটু ঝামেলা, বাসা থাকলে তোমার অ্যাডমিশন টাইমটা প্রতি প্রতিটা মুহূর্ত অনেক ইম্পর্টেন্ট, প্রতিটা টাইম ইম্পর্টেন্ট, প্রতিটা মিনিট ইম্পর্টেন্ট। সো ওই সময় তুমি এখন যদি বাজারঘাট করার সময় যদি তুমি দাও তাহলে আসলে ঝামেলারই, ঠিক আছে? সো কিছু খরচ বাঁচাতে গিয়ে দেখা যাচ্ছে অলমোস্ট সিমিলার খরচ, সো সেই ক্ষেত্রে আসলে খুব বেশি প্রফিট হবে ব্যাপারটা এরকম না। সো হোস্টেলে আমি যদি একটু বলি যে তোমরা জানো যে ঢাকাতে যেটা হয় যে ঢাকাতে সব থেকে দুইটা তিনটা ব্রাঞ্চ সব থেকে রিনাউন্ড বলা যেতে পারে। একটা হচ্ছে যে ঢাকার মতিঝিলে, ঠিক আছে, যেখানে নটরডেম কলেজের স্টুডেন্টরাই বেশি কোচিং করে থাকে। আর ঢাকার হচ্ছে ফার্মগেটে, ফার্মগেটে দুইটা আছে, একটা মালিবাগ আর একটা হচ্ছে তোমার একদম মেইন ব্রাঞ্চ যেটা আছে, বুঝতে পারছো? সো দুইটা ওখানে ফার্মগেটে দুইটা আছে। সো দুইটা দুইটাই হচ্ছে গিয়ে তোমার ভালো। তো এই ফার্মগেটের ওখানে যে হোস্টেলগুলো রয়েছে সেই হোস্টেলগুলোতে বলা যায় যে প্রতি মাসে প্রতি মাসে মোটামুটি নয় থেকে দশ হাজার করে তোমার পে করা লাগবে। সো মিনিমাম চার মাস তো তোমার থাকাই লাগবে। সো এখানে তোমার চার মাসে ফোর মান্থস চার মাসে তোমার হচ্ছে মোটামুটি ধরে রাখো চল্লিশ হাজার টাকা কিংবা তার আশেপাশে খরচ হবে। কিন্তু এটা শুধু থাকা না, থাকা প্লাস খাওয়া। এই চল্লিশ হাজার টাকা থাকা প্লাস খাওয়া, এখানে তোমার বাজারঘাট কিছু করা লাগবে না, তোমার সব কিছু ওরাই বেয়ার করবে তোমার থাকার জন্য। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে যে একটা রুমে তিনজন থাকবা, একটা রুমে তিনজন থাকবে, এরকম একটা রুম, বুঝতে পারছো? সো একটা রুমে তিনজন থাকবা, সো জাস্ট তোমার একটা সিট ভাড়া বলা যায়, জাস্ট একটা সিঙ্গেল বেডে থাকবে, একটা টেবিল থাকবে, এই সিট ভাড়া দশ হাজার টাকা, থাকা প্লাস খাওয়া, ঠিক আছে? আচ্ছা, এর কিছু কথাবার্তা বলে তুমি কমায় নিতে পারো, বাট অ্যারাউন্ড এরকমই হবে, আট থেকে দশ হাজার টাকার ভিতরেই হওয়ার কথা, পার মান্থে তোমার এরকমই খরচ হবে। আর আরেকটা বিষয় বলি, এবার তুমি ধরো কোচিংয়ে ভর্তি হবা। সো কোচিংয়ে ভর্তি হতে গেলে ধরো তোমার কোচিংয়ে ভর্তি এখানে তুমি বিশ হাজার টাকার মতো ধরে রাখো, ডিসকাউন্ট থাকে অনেক সময়, এখানে তুমি দেখা যাচ্ছে যে বিশ হাজার টাকা ধরে রাখো। এইবার কোচিং টাইমে তোমার কিছু অ্যাডমিশনের বই কেনা লাগবে, বই বাবদ খাতা বাবদ তুমি এখান থেকে এখানে দশ থেকে বারো হাজার টাকা ধরে রাখতে পারো, দশ থেকে বারো হাজার টাকা। এবার তোমার কিছু হাত খরচ আছে, সো হাত খরচ প্রতি মাসে তুমি দুই হাজার করেও ধরো তাও আট হাজার টাকা, সো তুমি দশ হাজার টাকা ধরে রাখতে পারো, ঠিক আছে? আচ্ছা, তো কত তাহলে চল্লিশ আর বিশ ষাট, সত্তর আশি, আশি হাজার টাকা। সো এটাকে তুমি যদি মানে খুব বেশি যদি করো তাও দেখবা যে মোটামুটি সত্তর হাজার টাকা মিনিমাম তোমার পড়বেই। সো সত্তর থেকে আশি হাজার টাকা তোমার আসলে লাগবে, এটা তুমি ধরে রাখতে পারো। সো এই আশি হাজার টাকা চার মাসে বেয়ার করা যদি তোমার পক্ষে, তোমার পরিবারের পক্ষে সাপোর্ট দেওয়া পসিবল হয়, এবং তোমার যদি কলেজের ভালো ফ্রেন্ড সার্কেল থাকে, ভালো ফ্রেন্ড সার্কেল পড়ুয়া, ঠিক আছে, এই টাইপসের ফ্রেন্ড সার্কেল যদি থাকে তাহলে ওই তিনজন মিলে তোমরা ওই রুমে থাকতে পারো, এটা তোমার জন্য ভালো। এবং তোমরা নিজের দায়িত্ব, বললাম যে রেসপন্সিবল, যে আমি ওখানে যাব, আমার পড়ানোর জন্য কেউ ওখানে তো পড়ার জন্য কেউ বলবে না যে পড়তেছিস না কেন, বাসায় যেমন থাকলে বাবা মা বলে, ঠিক আছে, কিন্তু ওখানে গেলে তোমার নিজের দায়িত্ব নিজে, তোমার নিজেকেই পড়া লাগবে, নিজে অসুস্থ হলে নিজেরই দেখা লাগবে। সো এরকম রেসপন্সিবল বা তুমি যদি তোমার হয়তো কনফিডেন্ট থাকে যে না বাইরে গেলে আমি আমার ঠিক মতো পড়াশোনাটা চালিয়ে যেতে পারবো, এবং তোমার পরিবারের পক্ষে যদি এটা সাপোর্ট দেওয়া পসিবল হয়, তাহলে আমি বলবো যে তুমি আসলে ঢাকাতে গেলে হোস্টেলে থাকতে পারো। এবং ভালো আমি যদি বলি তাহলে সেটা হচ্ছে ফার্মগেট। ফার্মগেট একটু কস্ট বেশি, কিন্তু তুমি এখানে ভালো সার্ভিস, ভালো ব্রাঞ্চ, ভালো সার্ভিসটাই তুমি পাবা। এছাড়া তুমি চাইলে পলাশি আছে, পলাশি সরি পলাশি না, এটা তো তোমার বকশীবাজার, বকশীবাজার আছে, ওখানে বকশীবাজারেও বাসা আছে। আবার নীলক্ষেতে তোমার সায়েন্স ল্যাব আছে, সায়েন্স ল্যাবেও ওখানে তুমি বাসা পেতে পারো। ওখানে তুলনামূলক একটু খরচ টরচ কম পড়বে, বাট আমার কাছে মনে হয় ফার্ম গেটটা বেটার, ঠিক আছে। আর বাসার কথা যদি বলি, এখানেও তোমার দেখা যায় যে খুব বেশি যে মানে ইয়ে হয়ে যায় এরকম না, দেখা যাচ্ছে এক রুমের ভাড়া এখানে দেখা যাচ্ছে এক রুমের ভাড়া তিরিশ হাজার টাকা দেওয়া লাগতেছে, এখানে হয়তো বা তোমার সেটা এক রুমের ভাড়া পনেরো থেকে বিশ হাজার টাকা, বুঝতে পারছো? কিন্তু খাওয়া দাওয়ার সেই খরচটা অলমোস্ট সিমিলার। সো তুমি এখানে হয়তো বা চল্লিশ হাজার টাকা থাকা খাওয়া খরচ, এখানে হয়তো বা সেটা তিরিশ কেতে হয়ে যাইতে পারে বাসায় থাকলে, বুঝতে পারছো? কিন্তু বাজারঘাট নিজে করা লাগবে, কথা বুঝতে পারছো? আর বাকি খরচ তো মনে করো যে এটা তো নিজের কাছে, এটা তোমার তো লাগবেই, ঠিক আছে। বই বাবদ বই বাবদ দশ হাজার টাকা হাত খরচ, কোচিংয়ের খরচ, ঠিক আছে। এখানে বাসায় থাকলে হয়তো বা তুমি দশ হাজার টাকার মতো সেভ করতে পারবা। এইটাই হচ্ছে যে বিষয় আর কি। সো যেটা বললাম, তাহলে যৌক্তিক কিনা আমার মনে হয় উত্তরটা পেয়ে গেছো। তারপরে কত খরচ হতে পারে সেটাও একটা ধারণা তোমাদেরকে দেওয়া হলো। এখন যেটা বললাম যে থাকবো কোথায়, দেখো এখানে বিষয়টা হচ্ছে যে যদি তুমি ঢাকায় আসো তাহলে তো আমি বললামই যে আসলে তুমি ফার্ম গেটে থাকতে পারো, তুমি চাইলে বকশীবাজার আছে ওখানে থাকতে পারো। তুমি যদি খরচ আরও বেশি বেয়ার করতে পারো, আরও ভালো সার্ভিস তুমি নিতে চাও, ভালো স্টুডেন্টদের ভিতরে কোচিং করতে চাও, তাহলে আমি বলবো মতিঝিল তোমার জন্য বেস্ট অপশন, ঠিক আছে। আর তারপরে হচ্ছে গিয়ে তুমি আরেকটা কথা যদি বলি, সেটা হচ্ছে সায়েন্স ল্যাবও ভালো, সায়েন্স ল্যাবও যথেষ্ট ভালো, ওখানেও তুমি বাসা পাবা, ঠিক আছে। আচ্ছা, এগুলো ফার্মগেট আর মতিঝিলে খরচটা বেশি, বাকিগুলোতে তুমি হয়তো খরচটা একটু কমাইতে পারবা। আচ্ছা, এটা গেল। আর ওখানে গেলে তো বললামই তুমি একা থাকবা না, অবভিয়াসলি একা থাকবা না, অ্যাডমিশনে কখনো একা থাকবা না, ঠিক আছে। অবশ্যই তুমি দুইজন বা তিনজন ফ্রেন্ড মিলে থাকবা, এবং তারা যেন ভালো স্টুডেন্ট হয়, ভালো স্টুডেন্ট না হলেও পড়ুয়া স্টুডেন্ট যাদের আগ্রহ আছে তাদের সাথে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যদি ভাই আমি ঢাকায় না যাই তাহলে কি আমি কি করবো, আমি কি বাসায় থাকবো, আমি কি বাসায় থাকবো নাকি অন্য কোথাও? সো আমি যেটা সাজেস্ট করব তোমাদের সেটা হচ্ছে যে যদি তুমি মেডিকেল কোচিং করে থাকো, মেডিকেল কোচিং করে থাকো, যদি তুমি মেডিকেল মেডিকেল কোচিং করে থাকো তাহলে তুমি তুমি তোমার নিজের বাসায়, ধরো তুমি ঢাকায় যাও নাই, তুমি নিজের এলাকায় থাকতে চাচ্ছ, তাহলে তুমি বল আমি বলবো যে তুমি নিজের বাসায় বসেও প্রস্তুতি নিলে কোনো সমস্যা নাই। নিজের বাসায় বসে প্রস্তুতি নিবা আর নিজের ব্রাঞ্চে ক্লাস করবা, কোনো সমস্যা নাই। বাট বাট মাথায় রাখবা, যদি তুমি ভার্সিটি কোচিং করো কিংবা তুমি যদি ইঞ্জিনিয়ারিং কোচিং করো, তুমি যদি ইঞ্জিনিয়ারিং কোচিং করো ইঞ্জিনিয়ারিং কোচিং করো, ঠিক আছে, সো আমি বলবো যে এই দুই ক্ষেত্রে তুমি বাসায় রয়েছো, ঠিক আছে, বাট আমি তারপরেও বলবো যে তোমরা আলাদা একটা বাসা নাও বা আলাদা একটা বাসা নাও বা আলাদা একটা হোস্টেল নাও। তোমার এলাকায় তোমার এলাকাতেই কয়জন ফ্রেন্ড একটা রুম নেবা, দুইজন বা তিনজন। আমি কেন বলতেছি এই কথাটা খেয়াল করো। ধরো তুমি ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক সলভ করবা, ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংকে ধরো একটা অধ্যায়ে প্রশ্ন আছে তিরিশটা, এটা মোটামুটি তুমি শিওর থাকো যে দেখা যাচ্ছে যে এখান থেকে চার পাঁচটা ছয় সাতটা তোমার সমস্যা হতে হতে পারে। যদি তোমার এভারেজ স্টুডেন্ট হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে আরও বেশি সমস্যা হতে পারে। খুব ভালো স্টুডেন্ট হলে দেখা যাচ্ছে দুই তিনটা বা দুই তিনটা সমস্যা থাকে। এখন ভার্সিটি কোচিং করতে গেলে তোমরা জানো যে ঢাকা ইউনিভার্সিটিতে এখন কিন্তু রিটেন আছে, কাজেই তোমার রিটেনের প্রস্তুতি নেওয়ার সময় দেখবা যে অনেক ম্যাথে অসুবিধা হচ্ছে। এখন তুমি যদি নিজেই একা একা বাসায় থাকো তাহলে তুমি নিজে নিজে সব সলভ করতে পারবা না, ইভেন মোটিভেশনও ধরে রাখা কঠিন একা একা, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমার কাছে যেটা মনে হয় যে তোমার যদি কোচিংয়ের উদ্দেশ্য থাকে ভার্সিটি কোচিং করবো, ইঞ্জিনিয়ারিং কোচিং করবো, তাহলে নিজ এলাকায় আলাদা এক রুমের একটা বাসা নাও অথবা হোস্টেলে থাকো, যেখানে দুইজন বা তিনজন ফ্রেন্ড মিলে থাকবা, থাকা এবং খাওয়ার কোনো সমস্যা হবে না, এইটা আগে ইনশিওর করবা। বাড়ি থাকার দরকার নাই, ঠিক আছে? এটা তোমাদের জন্য ভালো, হয়তো বা কিছু টাকা খরচ হইতে পারে, বাট এটা অবশ্যই অবশ্যই তোমার ক্ষেত্রে হেল্পফুল হবে আমার কাছে বিশ্বাস। কারণ আমি নিজে তো ইঞ্জিনিয়ারিং কোচিং করছিলাম, সো আমি এটা বুঝি, বুঝতে পারছো যে ইঞ্জিনিয়ারিং কোচিং করার সময় তুমি অনেক ধরনের ম্যাথমেটিক্যাল জিনিসগুলো প্রবলেম ফেস করবা। সো ওই যে দুই তিনজন মিলে থাকবা, সবাই মিলে যদি একসাথে বসো দেখবা যে প্রবলেমগুলো সলভ হয়ে গেছে, বুঝতে পারছো? একা একা ওইভাবে হয় না। সো এই জিনিসটা মাথায় রাখবা। সো আমি বললাম যেটা, এই জিনিসটা মাথায় রাখবা যে থাকবো কোথায়, এটা ক্লিয়ার করলাম, মোট কত খরচ হবে এবং কাদের আসলে ঢাকায় যাওয়া উচিত সেই বিষয়টা নিয়ে আমি মনে হয় বোঝাতে পেরেছি তোমাদের। এরপরেও যদি তোমাদের কোনো মনের ভেতর প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে প্রশ্নগুলো রেখে দিতে পারো। আমি চেষ্টা করব সামনের ভিডিওতে সেই প্রশ্নগুলোর উপরে কথাবার্তা বলার এবং তোমাদের সমস্যা সমাধান করার। এবং আরেকটা বিষয়, পুরো অ্যাডমিশনের টাইম জুড়ে আমি মামুন তোমাদের সাথে আছি এবং আমার সাথে আরেকজন ফ্রেন্ডও থাকবে, তোমাদেরই টিচার, তার নাম হচ্ছে আজমল। আমরা দুইজন পুরো অ্যাডমিশন জুড়ে, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন এবং ভার্সিটি অ্যাডমিশন পুরোটা সময় ধরে আমরা তোমাদের সাথে আসি এবং থাকবো তোমাদের সাথে। সো তোমাদের যারা ফ্রেন্ড আছে তারা আমাদের এই স্কুলের এই কথাটা তোমাদেরকে শেয়ার করো, আমাদের ভিডিওটা শেয়ার করো, তাদের কাছে জানিয়ে দাও। এবং তোমরা যা আমার এই ভিডিওতে আমি চেষ্টা করবো ডিসক্রিপশন বক্সে ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য যা যা লাগে গাইডলাইন, প্রশ্ন ব্যাংক সলভ সব কিছু দিয়ে রাখার। তাছাড়া তোমরা যদি প্লেলিস্টে দাও সেখানে দেখতে পারবা ফিজিক্সের সব অধ্যায়ের সুন্দর করে টাইপ ওয়াইজ প্রশ্ন সুন্দর করে দেওয়া রয়েছে। সো এই ছিল আজকের এই ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।